লাঠিটা ছাড়ুন না ভাই, আপনি এত বোকা কেন?
হায় হায় রে, আমি কেন যে আমার বাচ্চাগুলোকে শিয়ালের কাছে রেখে গেলাম। সে তো আমার সব বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। আমি কেন যে আমার বাচ্চাগুলোকে শিয়ালের কাছে রেখে গেলাম, হায় হায় রে।
কি হয়েছে কুমির ভাই, তুমি এত বিলাপ করছো কেন?
আর কি বলবো ভাই, আমার ওই বোকামি। আমি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি। আমি বাচ্চাগুলোর জন্য শিকার আনতে দূর সমুদ্রে গিয়েছিলাম। আপনারা তো জানেনই আমার বাচ্চাগুলো অনেক ছোট, অত দূর যেতে পারবে না। তাই বিশ্বস্ত কাউকে খুঁজছিলাম বাচ্চাগুলোকে যেন তার কাছে রেখে যেতে পারি। তাই ভাই ওদের নিয়ে উপরে আসি। উপরে এসে শিয়ালের সঙ্গে আমার দেখা। শিয়ালকে সবকিছু খুলে বলতেই শিয়াল আমার বাচ্চাগুলোকে দেখে রাখবে বলে আশ্বস্ত করলো। আমিও শিয়ালের কথায় আশ্বস্ত হয়ে বাচ্চাগুলোকে তার কাছে রেখে যাই। ফিরে এসে দেখি সে আমার সব বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। আমি কি ভুল করলাম ভাই, নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম।
কি সর্বনাশের কথাই না ভাই, শিয়াল তোমার সব বাচ্চাগুলোকে এভাবে খেয়ে ফেললো। শিয়াল আসলেই খুব খারাপ, সে অনেক পাজি। এই তো কিছুদিন আগেই সে আমাকে মিথ্যে কথা বলে বোকা বানিয়েছে। আমার বাচ্চাদের জন্য শিকার করা একটা আস্ত তরতাজা গোটা মুরগি সে বাগিয়ে নিয়ে গেছে।
বলেন কি কুকুর ভাই, আমার সাথে শিয়াল এমনই ঘটনা ঘটিয়েছিল। আমি এক টুকরা খাসির গোস্ত আপ্রাণ চেষ্টা করে বাজার থেকে এনেছিলাম খাবো বলে। শিয়াল আমাকে মিথ্যা কথা বলে ভুলভাল বুঝিয়ে আমার মুখের গোস্তটা বাগিয়ে নিয়েছিল। আরে আমার স্বাদের খাসির গোস্ত, আমার কত না সাধনার গোস্ত, শিয়াল কিনা ওইভাবে কেড়ে নিল। আহারে, কষ্ট রাখি কোথায়।
আরে ভাই আপনি থামেন তো, আপনি কি শুরু করলেন? কুমির ভাইয়ের বাচ্চাগুলোকে শিয়াল খেয়ে ফেলেছে, আর আপনি পড়ে আছেন ওই আপনার এক টুকরা খাসির গোস্ত নিয়ে। এক টুকরা খাসির গোস্তের জন্য আপনি এত দুঃখে কাতর হচ্ছেন কিসের জন্য?
আপনি কি বুঝবেন খাসির গোস্তের স্বাদ? ওই এক টুকরো গোস্তের সুগন্ধে পুরো বনটা সুগন্ধময় হয়ে গেছিল। যাই হোক, সেটা নিয়ে আর কথা বলতে চাই না, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। এখন আসল কথায় আসি। আমি চাই শিয়ালকে একটা কঠিন উচিত শিক্ষা দিতে, তোমরা কি বলো?
হ্যাঁ কাক ভাই, আপনি ঠিকই বলেছেন। শিয়ালকে এবার একটা উচিত শিক্ষা দিতেই হবে, নয়তো ওর সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। আমি চাই শিয়াল যেন বনের আর কোনো পশু পাখির ক্ষতি করতে না পারে।
আমিও সহমত ভাই, এইবার শিয়ালের পতন চাই চাই।
আরে ওটা শিয়াল বেটা না? আরে হ্যাঁ তাই তো, শিয়াল বেটাই তো।
আরে সামনে তো কুকুর বেটা, এই সময় আবার কুকুর বেটা কই থেকে আসলো? এখানে আর এক মুহূর্তও না, জলদি পালাই, কুকুর বেটা আমাকে পেলে ঘাড় মটকাই দিবে।
ওই শিয়াল বেটা, ওই শিয়াল বেটা দাঁড়া, সেদিন মিথ্যা কথা বলে তুই আমার মুরগি বাগিয়ে নিয়েছিলি না? আজকে পাইছি, তোর আজকে ঘাড় মটকে দেবো। ও কাক ভাই, ও কাক ভাই, কোথায় আপনি? জলদি আসেন, শিয়াল বেটাকে পেয়েছি, আজকে সবাই মিলে ওর ঘাড় মটকিয়ে দেবো।
কুকুর ভাই মনে হয় ডাকতেছে, দ্রুত যাই দেখি কি হয়েছে। ও কুকুর ভাই, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন?
শিয়ালকে দেখতে পেয়েছি, ও ওদিকে পালিয়েছে, জলদি ওর পিছু নাও।
আজকে ওর ঘাড় মটকাই ছাড়বো। ওই দাঁড়া, আমাকে মিথ্যা কথা বলে আমার গোস্তের টুকরা নিয়ে গেছিলি না, আজকে তোর ঘাড় মটকাই দিব, দাঁড়া।
ওরে বাবা রে বাবা, আজকে আমার রক্ষা নেই, জলদি পালাই। আরে সামনে তো নদী, পিছনে আবার কুকুর আর কাক, কি যে করি এখন? ওরাও তো পৌঁছেই গেছে প্রায়, আমাকে ধরতে পারলে তো নির্ঘাত ঘাড় মটকেই দিবে। এখন তো নদীতে লাফ দেওয়া ছাড়া উপায় দেখতেছি না। না, দেরি না করে নদীতেই লাফ দেই, কি হবে পরে দেখা যাবে, জীবন বাঁচা ফরজ।
নদীতে লাফ দিলি যে বেটা পাজি, দাঁড়া, ওইখানে তোর আব্বা তোর জন্য অপেক্ষা করছে, এক্ষুনি ডাকছি দাঁড়া। ও কুমির ভাই, ও কুমির ভাই,
ও কুমির ভাই, ও কুমির ভাই,
ও কুমির ভাই, ও কুমির ভাই, শিয়াল আপনার এলাকায়, সে আমাদের হাত থেকে জীবন বাঁচিয়ে নদীতে ঝাঁপ দিয়েছে, ওকে ধরেন, ওর ঘাড় মটকিয়ে দেন।
জলদি যাই, শিয়ালের ঘাড়টা মটকিয়ে দিয়ে ওর পতন করে আসি।
কি শিয়াল, ওদের হাত থেকে জীবন বাঁচাতে তোর জীবন শেষমেশ আমাকে দিতেই আসলি, ভালোই করেছিস। এইবার তোর ঘাড় মটকিয়ে তোর পতন করেই ছাড়বো।
এই যা, বলতে বলতে পাটা ধরেই ফেললো। যে করেই হোক এখান থেকে পালাতেই হবে। এখান থেকে পালাতে পারলে এই জঙ্গলে আর আসবো না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, মাথা খুলেছে। কুমিরকে শেষবারের মতো আবার বোকা বানাই। ও কুমির ভাই, ও কুমির ভাই, আপনি তো আমার লাঠিটা কামড়িয়ে ধরেছেন ভাই। লাঠিটা ছাড়ুন না ভাই, আপনি এত বোকা কেন? পা না ধরে লাঠি ধরেছেন।
ধুর শালা, পা না ধরে লাঠি কামড়ে ধরেছি, আবার একটা বোকামি করলাম। কি লাভ হলো এত কষ্ট করে উপরে এসে কিনা শেষমেশ শিয়ালের লাঠি কামড়িয়ে ধরলাম। ছেড়ে দিই লাঠিটা, লাঠি ধরে তো কোনো লাভ নাই।
যাক, শেষমেশ বাঁচা গেল। তোমরা সবাই এত বোকা কেন আমি বুঝি না। নিজেরা বোকা দেখি কি আমাকেও বোকা ভেবেছো? ভুলে যেও না আমার নাম শিয়াল। থাকো তোমরা সব বোকারা এই বনে, আমি চললাম অন্য বনে। আর তোমরা কোনোদিনই আমার ছায়াটা অবধি দেখতে পাবে না। আসি, ভালো থেকো তোমরা। আল্লাহ হাফেজ।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর like, comment এবং শেয়ার করতে ভুলবেন না।